আজকে তোমাদেরকে এমন একটা রিসর্টের সন্ধান দেব যেখানে তোমরা Room Book না করেও কিন্তু আসতে পারবে। কলকাতার ভীষণই কাছে, মাত্র 1 ঘন্টার ডিস্টেন্সে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি ডে আউটিংয়ের উদ্দেশ্যে। আসলে হঠাৎ করে প্ল্যানিং হলো যে কোথাও একটা বেরিয়ে আসি, আর এখানে দেখলাম Room Booking না করেও কিন্তু তোমরা রিসর্টটা ঘুরতে পারবে। তো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম বাসন্তী হাইওয়ে ধরে, আর 1 ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম রিসর্টে। রিসর্টে ঢোকার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, পুরো সবুজে মোড়া। তো রিসর্টে আমরা পৌঁছে গেছি, বাইক পার্কিং করছি। এখানে কিন্তু অনেক বড় পার্কিং এরিয়া রয়েছে, তো গাড়ি বা বাইক নিয়ে আসলে কোনো অসুবিধা হবে না। তো চলো রিসর্টের ভেতরে ঢোকা যাক। এই রিসর্টে ডে আউটিং বা নাইট স্টে করলে কীরকম কি খরচা সবটাই তোমাদেরকে ডিটেলসে জানাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিতরে ঢুকে গেটের সামনে নাম রেজিস্টার করে নিচ্ছে। আমরা কিন্তু আজকে এখানে কোনো Room Booking করিনি, জাস্ট ডে আউটিং করতে এসেছি। রিসোর্টে ঢুকেই যেন মনটা একদম শান্ত হয়ে গেল এই গরমের মধ্যে। চারিদিকে গাছপালায় মোড়া আর সুন্দর প্রকৃতি, আর বাচ্চাদের জন্য সুন্দর প্লেগ্রাউন্ডও রয়েছে। এখানে থাকবার জন্য কিন্তু টেন্টেরও ব্যবস্থা রয়েছে, দুখানা টেন্ট পরপর রয়েছে, বেশ সুন্দর লাগছে। তাছাড়াও রয়েছে এত সুন্দর সুন্দর মাড হাউস। কীরকম কি খরচা পড়বে সবকিছু ডিটেলস দিচ্ছি। রিসর্টটা আগে একটু ঘুরে নিই, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখো চারিদিকটা ভীষণ মনোরম পরিবেশ, সুন্দর একটা বাঁধানো পুকুর, আর তার মাঝেই রয়েছে এত সুন্দর একটা বসবার জায়গা। আর এখানে দেখো কারোর বার্থডে বা অ্যানিভার্সারিও কিন্তু সেলিব্রেট করতে পারবে। অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই রিসর্টটি। কলকাতার কাছাকাছি জায়গায় খোঁজ কিন্তু আমরা কম বেশি অনেকেই করে থাকি, সেই রকম একটা জায়গার খোঁজ দেবো আজকে তোমাদের। আজ আমরা চলে এসেছি বনবীথি রিসর্টে, কলকাতা থেকে মাত্র 1 ঘন্টার ডিস্টেন্সে।
বিশাল বড় প্রপার্টি আর খুব সুন্দর কিন্তু সাজানো গোছানো একটা প্রকৃতি ছোঁয়া পাবে। প্রচুর গাছপালা রয়েছে, একটা গ্রাম্য ছোঁয়াও কিন্তু এখানে তোমরা পাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে রিসর্টটা ঘুরে। আমরা আজকে কিন্তু এখানে ডে আউট করতে এসেছি। তোমরা চাইলে কিন্তু Room Book করে আসতে পারো। আর এখানে একটা বিশেষ ব্যাপার হচ্ছে, Room Book না করেও কিন্তু তোমরা এখানে রিসর্টে ঢুকতে পারবে, লাঞ্চ করতে পারবে, ঘুরতে পারবে রিসর্টটা সুন্দরভাবে। আর এখানে প্রচুর বসবার জায়গা রয়েছে, তো কোনো অসুবিধাই হবে না। তোমরা চাইলে এখানে Room Book করতে পারো। রুমের ট্যারিফ কত কি না সব কিছু তোমাদেরকে জানাবো।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 12টার সময়, আর এখানে পৌঁছে গেছে 1টা নাগাদ। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি এখানকার রেস্টুরেন্টে লাঞ্চ করতে। বাইরেটাই এতটাই গরম ছিল যে ভাবছিলাম রেস্টুরেন্টের মধ্যে ঢুকে রোদ পড়ার আগে আর বেরোবো না।
তো এখন আমরা বনভোজে লাঞ্চ করতে এসেছি। তো চলো, মারাত্মক গরম এখানে, আর মানে সহ্য করা যাচ্ছে না। তো লাঞ্চটা সেরে তারপর আবার তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব।
এই হচ্ছে বনভোজ, এই রিসর্টের রেস্টুরেন্ট। তো চলো ভেতরে ঢুকি, ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখাই। বিশাল বড় ডাইনিং এরিয়া। Room Booking না করেও কিন্তু তোমরা এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স খেতে পারো। এই হচ্ছে মেনু কার্ড। মেনু কার্ডটা কিন্তু খুবই ইউনিক, অনেকটা ব্যাগের মতো। প্রচুর ধরনের আইটেমস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই প্রচণ্ড গরমের তেষ্টা মেটাতে প্রথমেই আমরা অর্ডার করলাম tango mango and summer cool, এই দুটো মকটেলস। এই দুটো মকটেলস হাইলি রেকমেন্ডেড, ভীষণই রিফ্রেশিং ছিল। এবারে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেন। পরিমাণ বেশ সাফিসিয়েন্ট ছিল দুজনের জন্য, আর খেতে কিন্তু দারুণ ছিল। এবারে চলে এসেছে স্টিম রাইস আর ঠাকুরবাড়ির মটন কষা। এটা এখানকার সিগনেচার ডিশ। পেট যদিও বা ভরে গেছিল, কিন্তু টাইম কাটাতে হবে তো, যতক্ষণ না রোদ পড়ছে ততক্ষণ বাইরে বেরোনো যাবে না। আর এই ঠাকুরবাড়ির মটন কষাটাও কিন্তু মিস করা যেত না। মটনটা কিন্তু ভীষণই সফট ছিল আর খেতে ভীষণ মজা ছিল, মানে আমার মুখে এখনও লেগে আছে, এত টেস্টি, হাইলি রেকমেন্ডেড। শেষ পাতে নিয়ে নিয়েছিলাম দই। মকটেলসটা এতটাই ভালো লেগেছে যে আবারও একটা ট্যাঙ্গো ম্যাঙ্গো অর্ডার করলাম। খাওয়া শেষ, আর বাইরে বেরিয়ে দেখছি বেশ মেঘলা ওয়েদার, মনটা তো খুবই ভালো হয়ে গেল। চলো এবার তোমাদের পুরো প্রপার্টিটা ঘুরে দেখাবো।
চলো আগে তোমাদের প্রপার্টিটা ঘুরে দেখাই, তারপরে সব ডিটেলস দেবো। আস্তে আস্তে সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো।
এখানে কিন্তু খুব সুন্দর একটা সুইমিং পুলও আছে, তোমরা ডে আউট করতে আসলেও কিন্তু তোমরা সুইমিং পুলের মজা নিতে পারবে, তার জন্য এক্সট্রা কিছু পে করতে হবে। সুইমিং পুলের পাশেই রয়েছে একটা ক্যারাম খেলার রুম। তো ভাবলাম খাওয়া দাওয়ার পর এখানে বসে একটু টাইম স্পেন্ড করি। এখানে কিন্তু অনেক ভালো ভালো বইও রয়েছে। এত সুন্দর প্রকৃতির মাঝে বসে সুন্দর সুন্দর বই পড়েও কিন্তু তোমরা সময় কাটাতে পারো। হঠাৎ করেই দেখি বৃষ্টি পড়তে শুরু করেছে।
বৃষ্টি হচ্ছে এখন, বাট এত সুন্দর ওয়েদার লাগছে মানে যখন এসছি আমরা প্রচন্ড রোদ ছিল, বাট এখন ওয়েদারটা ভীষণ ভালো আর বৃষ্টি হচ্ছে, একটা অন্যরকমই এখানকার রূপ দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর এটা পুরো এখন আম গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি।
এরকমটা হবে সত্যিই ভাবিনি, যেন মেঘ না চাইতেই বৃষ্টি। এতটাই উত্তপ্ত গরম ছিল, তার মধ্যে যে এইরকম পরিমাণে ঝড় বৃষ্টি হবে তো আমরা ভাবতেই পারিনি।
এখন প্রচন্ড ঝড় হচ্ছে এখানে, তুমি তো দেখতেই পাচ্ছ প্রচন্ড পরিমাণে ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে। মানে আমরা জাস্ট এই রুমটার মধ্যে ঢুকে গেছিলাম, এটা ক্যারাম বোর্ড খেলার রুম। তো ভাগ্যিস এখানে এসে গেছিলাম, তা নাহলে কি হতো জানি না। মারাত্মক ভাবে ঝড় বৃষ্টি হচ্ছে এখানে।
প্রচন্ড গরম ছিল, কিন্তু এরকম বিভৎস রকম ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে ভাবতে পারিনি। শিলাবৃষ্টিও হলো।
বেশ কিছুক্ষণ ঝড় বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা কিন্তু দারুণ মনোরম হয়ে গেছে। এখানকার কটেজ, মাড হাউসগুলো দেখে এত থাকতে ইচ্ছা করছিল যে কি বলবো। নেক্সট টাইম অবশ্যই আসবো এখানে একদিন স্টে করতে। চারিদিকে এত সুন্দর পরিবেশ, এত গাছপালা যে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। এই সামনের মাড হাউসটা আমার সব থেকে পছন্দ হয়েছে।
দেখো, কলকাতার কাছে মাত্র 1 ঘন্টার ডিস্টেন্সে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে। নিজেদের বাইক বা গাড়ি থাকলে তো খুবই ভালো হয়। তাছাড়াও কিন্তু অনেক ট্রান্সপোর্টেরও ব্যবস্থা রয়েছে, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কীভাবে আসতে হবে না আসতে হবে, বা আমি ভয়েস ওভারে করে দিয়ে দেবো।
রুম ট্যারিফের সমস্ত ডিটেলস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, একটু পজ করে ভিডিওটা দেখে নিও।
আপনাদের এখানে রুম ট্যারিফ কীরকম কীরকম আছে?
আমাদের স্যার স্টার্টিং প্রাইস আছে 2200 প্লাস জিএসটি থেকে 7500 প্লাস জিএসটির মধ্যে রুম আছে।
ওকে।
বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, ট্যারিফও বিভিন্ন আছে। অ্যান্ড ডে আউটিং যদি করেন তাহলে একটা রুমে আমাদের 10 জন পর্যন্ত ডে আউটিং করতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে যেটা আপনার রুম চার্জেস আছে তার সঙ্গে একটা ডে আউটিং চার্জেস 840 অ্যাড হবে
ওকে, সেটা পুরো 10 জনের জন্যই হবে।
10 জনের জন্য।
ওকে, সব কটাতে কি ব্রেকফাস্ট ইনক্লুড থাকে আপনাদের ফেয়ারে?
ইয়েস, আমাদের যা রুম আছে স্যার, আপনি যদি নাইট স্টে করেন তাহলে প্রত্যেকটা রুমে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড আছে।
হুম। আর টাইমিংটা কি আছে ইন আর আউটের?
আমাদের স্যার রুমের চেকিং টাইম 11:30, চেক আউট নেক্সট morning 10টা।
আপনার নাম দাদা?
আমার নাম শিবজয়।
এই Bonobithi Resort কত বছর হলো?
2.5 থেকে 3 বছর হচ্ছে।
2.5 থেকে 3 বছর হয়েছে।
Thank you.
Thank
Thank you ma'am.
Room tariff R day আউটের সম্বন্ধে তোমরা তো জানতেই পারলে। যেহেতু আমরা রুম বুক করিনি তো তোমাদেরকে রুমগুলো দেখাতে পারিনি, বাট এখানকার রুমগুলো কিন্তু ভীষণই প্রিমিয়াম রুম।
এই রিসোর্টটা ঘুরে কেমন লাগছে তোমার?
ফাটাফাটি, দারুণ জায়গা।
রিসোর্টের মধ্যেই রয়েছে একটা ক্যাফেটেরিয়া, এখানে বসে তোমরা চা, কফি, স্ন্যাক্স এগুলো খেতে পারো। এত সুন্দর জায়গার একটা সন্ধান দিলাম, তো ঝটপট প্ল্যানিং করে ফেলো ফ্যামিলি, ফ্রেন্ড বা নিজের পার্টনারের সাথে, আর ঘুরে যাও কলকাতার কাছেই এত সুন্দর একটা রিসর্টে।
তো আমাদের ডে আউটিংটা কিন্তু খুবই সুন্দর কাটলো এখানে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর চারিদিকটা আলোয় আলো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও যাতে নোটিফিকেশনটা তোমাদের কাছে যায়। তো
তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। So stay tune and stay connected.